নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। লাউ, আজকে এই সবজিটা দিয়ে আমার মা একটা সুন্দর রেসিপি বানিয়ে দেখাবে। লাউ চিংড়ির রেসিপি তো আপনারা অনেকেই খেয়েছেন, তবে লাউ চিংড়িতে এই একটি জিনিস দিলে লাউ চিংড়ির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো সেটা কি জানতে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই যে লাউয়ের খোসাগুলো মোটা করে ছাড়িয়ে নিলাম, এই খোসা দিয়েও একটা রেসিপি বানিয়েছি, তার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবার লাউগুলোকে এভাবে অর্ধেক করে কেটে তারপর তার থেকে আবার অর্ধেক করে কেটে নিয়ে এভাবে এরকম গোল গোল করে কেটে এগুলোকে ছোট ছোট কুচি করে নিতে হবে। এখানে একটা বড় সাইজের লাউকে এভাবে ছোট ছোট কুচি করে নেওয়া হলো। এইবারে কড়াইতে অল্প সরিষার তেল গরম করে তাতে কিছুটা বিউলি ডালের বড়ি দিয়ে বড়িগুলোকে একটু ভেজে নিতে হবে। বড়িগুলোকে লাল লাল করে একটু ভেজে নিয়ে বড়িগুলো তুলে নেওয়া হলো। তারপর কড়াইতে তেল গরম করে তাতে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভেজে নিতে হবে। চিংড়ি মাছ কিন্তু খুব বেশিক্ষণ ধরে ভাজা যাবে না, কারণ চিংড়ি মাছ বেশিক্ষণ ধরে ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। তাই লো ফ্লেমে হালকা একটু এপিট ওপিট করে হালকা একটু লালচে হয়ে এলেই চিংড়ি মাছগুলোকে আস্তে আস্তে তুলে নিতে হবে। সমস্ত চিংড়ি মাছ তুলে নেওয়া হয়ে গেল এবং এর সাথে বড়িটাও ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে দিতে হবে। কড়াইতে এইবার আরও কিছুটা পরিমাণ রিফাইন তেল গরম করে তাতে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ টিস্পুন পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নটাকে একটুখানি ভেজে নেওয়ার পরেই এর ভিতরে কুচি করে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। এতে দুটো মিডিয়াম সাইজের আলুকে এভাবে ছোটো ছোটো টুকরো করে দেয়া হয়েছে। আলুগুলোকে হালকা একটু ভেজে নিতে হবে যতক্ষণ না আলু অন্তত 20%-এর মতো কুক হয়। তারপর আলুগুলোকে হালকা ভেজে নেওয়ার পরে যে লাউগুলোকে কুচিয়ে রাখা হয়েছিল লাউগুলোকে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। লাউতে যেহেতু প্রচুর পরিমাণে জল থাকে সেহেতু লাউ কড়াইয়ের এক কড়া হলেও এটা কিন্তু কমে অল্প হয়ে যাবে। এবার এটাকে এইভাবে ভালো করে একটু মিক্স করে নিয়ে লাউটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। 10 মিনিট এইভাবে লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে রাখার পর ঢাকনা খোলা হলো। দেখুন লাউয়ের ভিতর থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে এবং লাউটাও কিন্তু পরিমাণে অনেকটাই কমে গেছে। এবার এটাকে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখা হলো। আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর এর থেকে আরও জল বেরিয়েছে। এবার এর ভিতরে পরিমাণ মতন একটু হলুদের গুঁড়ো দিয়ে একটু এটার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। হলুদের গুঁড়োটা একটু আগে দেওয়া হলো, না হলে এর থেকে হলুদের ফ্লেভার আসবে। আর যেহেতু এতে প্রচুর পরিমাণে জল আছে তাই নুনটা কিন্তু একটু পরে দেয়া হবে। এবার এটাকে ভালো করে মিক্স করে নিয়ে আবারও এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে যাতে লাউটা সম্পূর্ণরূপে নরম হয়ে যায়।
আরও 5 মিনিট এইভাবে ঢেকে রাখার পর ঢাকনা খোলা হলো। দেখুন জলের পরিমাণটা কিন্তু আগের চেয়ে একটু হলেও কমেছে। এইবার এটাকে ভালো করে মিক্স করে নিয়ে এইবার এর ভিতরে পরিমাণ মতন নুন দিয়ে দেওয়া হলো। নুনটা এরকম বেশ একটু কুক হয়ে যাওয়ার পরে দিলে পরিমাণটা বোঝা যাবে, সেই জন্য এই সময় নুনটা দেওয়া হলো। এবং সেই সাথে এখানে 1 টেবিল স্পুনের মতন চিনি দেওয়া হলো। যেহেতু lau chingri, এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি না হলে ভালো লাগবে না, সেজন্যই এতে একটু চিনি দেওয়া হলো। চিনি দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়ে আলুটা খুন্তির সাহায্যে একটু কেটে দেখে নিতে হবে যে এটা কুক হয়েছে কিনা। দেখুন এটা কিন্তু মোটামুটি 80%-এর মতো কুক হয়ে গেছে। এইবার এটাকে আরও একটু ঢেকে রেখে দেওয়া হলো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এর ভিতরে 1 টেবিল স্পুনের মতন জিরা বাটা এবং সেই সাথে ভাজা বড়িগুলো দিয়ে দেওয়া হলো। জলের পরিমাণটা অনেকটাই কমে গেছে, আর যেটুকু জল আছে সেইটুকু জল কিন্তু এই বড়ি অ্যাবজর্ব করে নেবে। বড়িটা এই জল অ্যাবজর্ব করে নেবে বলে এই বড়িটা এই পর্যায়ে দিয়ে দেওয়া হলো। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে এটাকে কিছুক্ষণের জন্য একটু কুক করে নিতে হবে। তারপর বড়ি যখন সমস্ত জলটা প্রায় অ্যাবজর্ব করে নেবে তখন এর ভিতরে যে ভাজা চিংড়ি মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিতে হবে। ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে চিংড়ি মাছটা একটু এই লাউয়ের সাথে মিক্স করে নিতে হবে। এইবার এর ভিতরে দিয়ে দেব কোড়ানো নারকেল। এই নারকেলগুলো দেখুন একদম এরকম ঝুরঝুরে হবে, সেই রকমই নারকেল এর ভিতরে দিয়ে দিতে হবে। এই নারকেল লাউ চিংড়ির ভিতরে দিলে কিন্তু লাউ চিংড়িটা দারুণ টেস্টি হয়। এখানে একটা নারকেলের অর্ধেক পরিমাণে দেওয়া হয়েছে, তবে নারকেলটা কিন্তু পেস্ট করে দিলে একদমই ভালো লাগবে না। নারকেলটা কুড়িয়ে দিতে হবে এবং কোড়ানোর সময় দেখতে হবে নারকেলগুলো যেন মোটা মোটা না হয়, একদম ফাইনলি নারকেলগুলো কোড়ানো যায়। তারপর এটাকে মিক্স করে নামিয়ে একটা বাটিতে তুলে সার্ভ করে ওপর থেকে কোড়ানো নারকেল এভাবে ছড়িয়ে দিতে হবে। এইভাবে নারকেল ছড়িয়ে দিয়ে যদি lau chingri খাওয়া যায় তাহলে কিন্তু লাউ চিংড়িটা অসাধারণ লাগে। শুধু lau chingri খাওয়ার পরেও যারা নারকেল দিয়ে এভাবে lau chingri বানিয়ে খাবেন এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। লাউ, বড়ি, এইরকম একটু বড় সাইজের চিংড়ি আর কোড়ানো নারকেল দিয়ে যদি এইভাবে lau chingri বানানো যায় তবে লাউ চিংড়ির স্বাদটা কিন্তু দুর্দান্ত হবে। তবে যে নারকেলটা ব্যবহার করেছি সেই নারকেলের ভিতরে যদি দুধ থাকে তবে কিন্তু এর টেস্টটা আরও সুন্দর হবে। এবার এটাকে বাটিতে সার্ভ করে দেওয়া হলো। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।